সাল্লামের কাছে যাও। আর নবী অতক্ষণ পর্যন্ত বলতেন না যতক্ষণ পর্যন্ত হযরতে জিবরিল নবীকে না বলতেন, আর জিবরিল অতক্ষণ পর্যন্ত বলতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে না বলতেন। তাহলে যখন আল্লাহ হযরত জিবরিলকে বলতেন, জিবরিল নবীর কাছে আসতো, আর নবী অতক্ষণ পর্যন্ত কোনো কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত হযরতে জিবরিল নবীকে এসে না বলতেন। তো নবীকে কি বলল? বলছে, নবী গো, নবী যখন প্রথম ধাপে পা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বলে পাঠালেন, জিবরিল তুমি আমার ভালোবাসার কাছে যাও, আর আমার ভালোবাসা গিয়ে কে বলো যে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বক্সাবে না, ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না যেই ব্যক্তি আজ পৃথিবীতে নিজস্ব সুন্দর নিজের মা বাবাকে পেয়েছে, আর মা বাবাকে পেয়ে মা বাবাকে যে অপমান করেছে, মা বাবার চোখের পানি ঝরিয়েছে, বাবা ছেলের কথাতে দুঃখ পেয়ে চোখ দিয়ে ঝরঝর করে ঝর্ণার মতো জল ঝরেছে। মা এত কষ্ট করে দশ মাস দশ দিন ধরে মা এত কষ্ট করে ছেলেকে মানুষ করেছে, আর ছেলেকে মানুষ করে যখন মা কোনো ছেলেকে কথা বলতে গেল, হায়রে হতভাগা ছেলে। বিশেষ করে আমি আপনাদের এই এলাকার প্রত্যেক ছেলেকে বলবো, ওরে যারা ছেলেদের মা এবং বাবা বেঁচে আছে, এ ভাগ্যবান ছেলে, আজ তুমি তোমার সেই সোনার অঙ্গ, আজ তুমি হীরামতির হার, সেই হীরা তোমার মাকে পেয়েছো। কারণ নবী আমার বসে আছেন, হঠাৎ একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার সঙ্গে ব্যবহার ভালো করব, কার বেশি অধিকার? নবী মুখ দিয়ে বললেন উম্মুকা, আবার বললেন সুম্মা আইয়ন, নবী গো এর পরে কার? আবার নবী বলছেন উম্মুকা, আবার প্রশ্ন করা হলো এর পরে কার? আবার নবী বলছেন উম্মুকা, উম্মুকা। এই করে করে তিন থেকে চারবার বলছেন, তিন তিনবার মায়ের কথা বললেন। এবার চার নাম্বারে নবী বলছেন সুম্মা তোমার বাবা এবার এরে ভালোবাসারা, এ নওজোয়ান ছেলেরা, এরে আমার বোনেরা, আজ যারা তোমরা মা যাদের বেঁচে আছে, আজ আমরা ব্যথা বুঝতে পারছি। বাড়ি যখন রাত্রে জালসা করে নিজের বাড়ি যায়, কিন্তু এর আগে যখন মা বেঁচে ছিল, বাবা বেঁচে ছিল, বাবা মা এমন একটা জিনিস, একবার যদি বাবা মুখ দিয়ে বেরিয়ে যায়, মনে হচ্ছে মনটা ঠান্ডা হয়ে গেল, বাবারও অন্তর ঠান্ডা হয়ে গেল। যখন মা বলে ডাকতাম, মা এমন একটা মিষ্টি জিনিস, পৃথিবীর সব একদিকে রেখে দেন, মাকে একদিকে রাখেন, সুবহানাল্লাহ, মায়ের পাল্লা ভারী হবে। আজ নবী বলছেন, আমি যখন প্রথম ধাপে পা দিলাম, হযরত জিবরিল আমার কাছে আসলো, এসে বলছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে পাঠালো, জিবরিল যাও গিয়ে আমার ভালোবাসাকে বলে দাও যে পৃথিবীতে যাদের মা বাবা বেঁচে আছে, এই মা বাবাকে ভালোবাসতে পারলো না, মা বাবাকে সন্তুষ্ট করতে পারলো না, এ হতভাগারা, আজ যাদের বিয়ে হয়েছে, কারণ মা বাবা যতদিন ছেলের বিয়ে দেয়নি ততদিন মা বাবাকে কত আদর করে আব্বা এবং আম্মা বলে ডেকেছে। ডাকেনি যে ভাই? মা বাবা বলে মন ভরেনি। এরপর যখন ছেলের বিয়ে হলো, কি যে হলো রে আল্লাহ রে আল্লাহ, ছেলে মাও বলে না, বাবাও বলে না। তখন মা দুঃখ করে বলছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার বিয়ে হয়েছে পর হইলাম আমি। যখন ছেলের কেউ ছিল না, ছোট থেকে আমি সুন্দর করে মানুষ করলাম, ছেলে আমাকে আম্মা আম্মা বলে যখন প্রয়োজন ডাক দিয়েছে, ছেলে বাবা বলে ডাক দিয়েছে। আর এই তো মাত্র কিছুদিন হলো ছেলের বিয়ে দিয়েছি, আর ছেলে আমাকে আব্বা আম্মা বলে না। তো কেউ যদি কোরআন বলছে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ফালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ বলছেন, বান্দা আমার যখন সেপ্ত শোনা হয়ে যাবে, আমার কোন কীর্তন করা হয়ে যাবে, আমার ইবাদত করা হয়ে যাবে, তারপরে পরে তোমরা তোমাদের মা বাবার প্রতি স্নেহ মমতা করো। তাহলে আল্লাহর পরে কার স্থান? একটু কথা বলেন আমার সঙ্গে, আল্লাহর পরে কার স্থান? মা এবং বাবা। এই মা বাবা যদি বয়স্ক হয়ে যায়, তো এই মা বাবার সামনে কোনো ছেলে মেয়ে যেন জোর করে কথা না বলে, যেন মা আর বাপ যেন কোনো কথাতে কষ্ট না পায়। উপ শব্দ এসেছে, যেন কোনো এমন ভাবে আপনি জোরে কথা বললেন যে মা কষ্ট পেল, বাবা কষ্ট পেল, আর মা বাবা যদি ছেলে মেয়েরাকে কষ্ট পেয়ে নাই, তাহলে নবীর হাদিস, নবী বলছেন রেজার রব্বে ফি রিজাল ওয়ালিদ ওয়া সাকাতুর রব্বে ফি সাকাতুল ওয়ালিদ। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে নেন। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত আপনি আপনার মা বাবাকে সন্তুষ্ট না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবে না। কারণ আর একটা নবীর হাদিস, নবী বলছেন ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকুল উম্মাহাত। নবী বলছেন কেউ যদি মা বাবাকে অপমান করে, কাঁদায়, অসন্তুষ্ট রাখে, নবীর হাদিস, সেই ব্যক্তি কোনদিন জান্নাত পাবে না, পাবে না, পাবে না। যতই হজ করুক, যাকাত দুক, যেখানে আল্লাহর চোকাটে পড়ে পড়ে কান্না করুক, আল্লাহ বলছেন বান্দা আমি তোর কান্না, চোখের পানি, তুই যতই কাঁদ আমি গ্রহণ করব না, আমি তোকে জান্নাত দেব না, তোর নামে জান্নাত একেবারে চিরতরের জন্য হারাম। ভাইজান আমার, তাহলে প্রথম যদি মা বাবাকে কিছু বলে দেন অসন্তুষ্ট হয়ে থাকে, মা বাবার পা ধরে নেন, মা আমি তোমার ছেলে ক্ষমা করে দাও, বাবা আমি তোমার ছেলে তুমি আমাকে ক্ষমা করে দাও। যখনই মা বাবা ক্ষমা করে দেবে, আল্লাহ বলছেন বান্দা আমিও তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। একবার দোয়াটা পড়েন তো আমার সঙ্গে সকলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এবার নবী বলছে, হযরত জিবরিল এসে বলছে, আর যারা মা বাবাকে জীবিত পেয়েছে, সেই মা বাবাকে পাওয়া সত্ত্বে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি মা বাবাকে সন্তুষ্ট করতে পারল না, সেই মা বাবার মুখে হাসি ফুটাতে পারলো না, ওর মা বাবা দুনিয়া থেকে চলে গেল। হযরতে জিবরিল বলছেন, এ নবী, আল্লাহ বললেন যে ওই ব্যক্তি চিরতরের জন্য ধ্বংস হয়ে যাক, সেই ব্যক্তি জাহান্নামে যাক। হযরতে জিবরিল আমিন বললেন, তার সঙ্গে সঙ্গে নবীও বললেন আমিন। এবার দুই নাম্বার হযরতে জিবরিল বলছেন, নবী গো, আল্লাহ আমাকে পাঠালেন, এসে বললেন ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি যখন নবীর নাম নেওয়া হয় আর নবীর নাম নেওয়ার সঙ্গে সঙ্গে কেউ যদি নবীর নামের সঙ্গে সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে, নবী বলছেন ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক। হযরত জিবরিল বলছেন ধ্বংস হয়ে যাক, সেই ব্যক্তি জাহান্নামে যাক। যখন জিবরিল বললেন সঙ্গে সঙ্গে এবার নবীও বলছেন আমিন, সেই আল্লাহ তুমি গ্রহণ করে নাও। ভাইজান আমার, আজ আপনি বুখারী খুলুন, মুসলিম খুলুন, যতগুলো শেষে তার হাদিস আছে আপনি প্রত্যেকটা হাদিস খুলেন। আপনি একজন জেনারেল শিক্ষিত মানুষ, আর বর্তমান জামানায় কোনো সমস্যা নাই, সব ভাষাতে হাদিস কোরআন উঠে গিয়েছে, সব লিপিবদ্ধ হয়ে গিয়েছে। আপনি যদি চেষ্টা করেন তাহলে দেখতে পাবেন। নবী আমার বলছেন পৃথিবীতে এই দুইটা দুরূদ, একটা হচ্ছে দুরূদ ইব্রাহিম আর দ্বিতীয় সংক্ষিপ্ত দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু বর্তমান জামানায় এমন কিছু দুরূদ চালু হয়েছে, এদিকে বক্তা, এই শিয়ানা বক্তা শুধু সুর ধরালো আর সুরটা সবাই মিলে সেই সুরে জপতে আছে। সেটা কোন দুরূদ? তাহলে আপনাদেরকে বললাম অরিজিনাল, যেখানে নবী বলছেন যে অরিজিনাল দুরূদ কোনটা? দুরূদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আর সংক্ষিপ্ত দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার কিছু ফ্যাক্টরি থেকে দুরূদ বেরিয়েছে, সে দুরূদটা শুনবেন? আরে ফজরের সময় তাও দেখছি অনেক জায়গা থেকে এই মৌলবিও খুব চালাক। আরে তুই যদি অত স্বভাব মনে করিস তো মাইকটা বন্ধ করে দশটা অবধি তুই চিল্লা না, মাইকে চিৎকার করবে কিন্তু খালি মুখে না। কি দুরূদ এবার শোনো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এদিকে হুজুর চা হাতে নিয়ে খেতে আছে আর পাবলিক চালাতে আছে। আমি বলছি এটা দুরুদ হচ্ছে চা খাওয়া দুরুদ। সত্যি? এবার চলুন নিজের ফ্যাক্টরি থেকে দলিল বলছে যে হাজরাতে দুইজন ফেরেশতা, হাজরাতে মুনকির এবং নাকির, মুনকির নাকির দুইজন ফেরেশতা মানুষ যখন মারা যায়, এবার সব মাটি দিয়ে যখন বাড়ি ফিরে চলে আসে, দুইজন ফেরেশতা কবরে আসে, এসে ওই ব্যক্তিকে উঠিয়ে বসায় আর বসিয়ে প্রশ্ন করে, মান রাব্বুকা, তোমার স্রষ্টাকে, তোমার প্রভুকে? আজ যেমন অনেকে ভাবছেন মাওলানা এ তো সোজা সোজা শব্দ, মান রাব্বুকা, উত্তর হবে রব্বি আল্লাহ। মান নবিউকা, তোমাদের নবীকে আমরা বলে দিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা দীনুকা, দ্বীন ইসলাম। সংক্ষিপ্ত উত্তরগুলো শিখে নেব। যেমনই মুনকির নাকির ফেরেশতা বলবে সঙ্গে সঙ্গে টুক করে আমি উত্তরগুলো দিয়ে দিব। বাবা এত সহজ আর এত সরল। আপনি যে পৃথিবীতে বর্তমান জামানায় মোবাইল এখন দেখছেন, আমার যে বক্তব্যগুলো রেকর্ডিং হচ্ছে, ঠিক মানুষ সেইভাবে রেকর্ডিং করে যদি মোবাইলে পরে দেখতে পায়, তো আল্লাহ যে আপনার একটা ডান এবং বাম ধারে দুইটা আল্লাহ ফেরেশতা রেখেছেন, সেই ফেরেশতাগুলোকে আল্লাহ কোরআন বলছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের একটা হচ্ছে ডানে, একটা হচ্ছে বামে, দুইজন করে আল্লাহ ফেরেশতা রেখেছেন। একজন সম্মানিত ফেরেশতা, এরে আল্লাহর বান্দা, আপনার কাজ কি হচ্ছে? আপনি ভালোই করুন আর মন্দ করুন, এই দুইগুলো জিনিস আপনার যা ঘটতে আছে প্রত্যেকটা জিনিস লিপিবদ্ধ করতে আছে। যখন আপনি মারা যাবেন সেই সময় আল্লাহ আপনাকে বলবে, এরে আমার বান্দা, তুমি আমার সামনে দাঁড়াও। যখন আপনি দাঁড়াবেন আল্লাহ বলবেন, বান্দা বল, এ টুকরিচর এলাকার মুমিন মুমিনারা, এরে আমার বান্দা বান্দিরা, তুই বল, তোর দ্বারা এই গুনাহগুলো হয়েছিল কিনা, তোর দ্বারা এই কোনো অন্যায় হয়েছিল কিনা? তখন আপনি বলবেন আল্লাহর সামনে, না আল্লাহ, আমি কোনো অন্যায় করিনি, আমি কাউরের উপর অপরাধ করিনি। আল্লাহর কোরআন এবার বলছেন, ইয়ামা তুবলা সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। এবার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার ঠিক যখন আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে যে আল্লাহ আমি এইগুলো গুনাহ করিনি, এইগুলো অপরাধ করিনি, ঠিক আপনার সামনে ক্যাসেট চালু হয়ে যাবে। আল্লাহ বলবেন, বান্দা তুমি তাকাও, ওই দেখো তোমার জীবনে তুমি কত গুনাহ করেছো, প্রত্যেকটা গুনাহ সেই দিন এ মায়েরা আমার, এ যুবক ছেলেরা, এ যুবতী মায়েরা, এ আমার বোনেরা, ভালো করে শুনে রাখো, আল্লাহ তখন তোমার সামনে ঠিক তোমার ক্যাসেটটা যখন লাগাবে, তুমি জীবনে যা করেছো, যার সঙ্গে ফোনে কথা বলেছো, মোবাইলে তার সঙ্গে কথা বদল করেছো, কোন ছেলের সঙ্গে অন্যায় করেছো, যে যা করেছো সেই দিন আল্লাহ তোমার প্রত্যেকটা জিনিস সেই দিন খুলে খুলে তোমাকে দেখিয়ে দেবে, সব আপনি দেখতে পারবেন। এবার আল্লাহ বলবেন, বান্দা তুমি বলেছিলে না যে আমি এগুলো করিনি, তখন মুখটা নিচে হয়ে যাবে, মাথা নিচে হয়ে যাবে। এবার ফেরেশতা যেমন জিজ্ঞাসা করবে, আল্লাহ রে আল্লাহ, এই হুজুর বাংলাদেশের আবার ফতোয়া দিয়েছে, আর আমাদের উত্তর দিনাজপুর একটা বক্তা আছে তাহির রেজভী, আবু তাহের রেজভী, এও বলছে যে ঠিক যখন কবরে ফেরেশতা এসেছে, প্রশ্ন করেছে মান রাব্বুকা মা দীনুকা, সঙ্গে সঙ্গে ফেরেশতা যেমন উঠা, বড় পীর আব্দুল কাদের জেলানি তিনি কবরে চলে গিয়েছে। আর গিয়ে বলছেন, এই ফেরেশতা তুই জানিস না যেটা আমার মুরিদ? মুরিদ হতে গেলে নমাজ রোজা কিছু লাগে না, ন্যাংটা বাবার মুরিদ হতে গেলে নমাজ রোজা কিছুই লাগে না। আহা, এ তো বিশাল সহজ সরল রে বাবা, যে পীরের যদি মুরিদ হয়ে যান আপনাকে নামাজ রোজা কিচ্ছু করতে হবে না, শুধু খান আর পেট উঁচা করে বিছানায় ঘুমান, কোনো আপনার চিন্তা ভাবনা নাই। আহা, এবার যেমনই ফেরেশতা এসেছেন দুইজন, ঠিক হাজরাতে আব্দুল কাদের জেলানি সেই পীর গিয়েছেন, দুইজন ফেরেশতাকে সঙ্গে সঙ্গে মুনকির এবং নাকিরকে ধরে নিয়েছে। ধরে বলছে, এরে দুইজন ফেরেশতা, তুমি কি নবীর হাদিস জানো না? তুমি কি হাদিস পড়নি? নবী যে বলছেন, আসসালাম কাবলাল কালাম, কথা বলার আগে তোমাকে প্রথম সালাম দিতে।
হবে, সালাম দিয়ে তারপর তুমি কথা বলো। আরে ফেরেশতা, তোমাদের এত সাহস, তোমরা কি জানো না যে এটা হচ্ছে আব্দুল কাদের জেলানি, পীরানে পীর, দাস্তেগীর, বড় পীর। আর বড় পীরের মুরিদকে তোমরা প্রশ্ন করছো যে মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, কে এত বড় পাওয়ার দিল, কে তোমাকে পাঠালো? তোমরা না জেনে না শুনে না বুঝে আমার মুরিদের কাছে চলে এসেছো, এসে তাদেরকে প্রশ্ন করছো। এবার দুইজন ফেরেশতাকে, মুনকির এবং নাকিরকে আব্দুল কাদের জেলানি দুইজনের পিছন দিকে এমন করে দড়ি দিয়ে হাত কষে বাঁধলেন। এবার বেঁধে কবরে দুইজন কাকুতে মিনতি করছে, ওগো বড় পীর আব্দুল কাদের জেলানি, আমাদের ভুল হয়ে গিয়েছে, দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে মাফ করে দাও, কারণ আমরা জানতাম না যে তোমার মুরিদ এইগুলো, না জানার কারণে আজ আমাদের ভুল হয়েছে, দয়া করে ছেড়ে দাও। কিন্তু আব্দুল কাদের জেলানি বলছে, না, তোমাদেরকে ছাড়া হবে না। অনেকক্ষণ হয়ে গেল, আরো তো অনেক আল্লাহর বান্দা বান্দি মারা যাচ্ছে, এদেরকে আবার গিয়ে প্রশ্ন করবে কবরে, কিন্তু আল্লাহ দেখছে যে আমার দুইজন ফেরেশতা কোথায় গেল, এদেরকে আমি খুঁজে পাই না। দেখছে আল্লাহ বলে এদেরকে খুঁজে পাই না। আহা, তো এবার আল্লাহ হযরত জিবরিলকে বলছেন, জিবরিল যাও তো দেখো তো কোথায় আমার দুইজন ফেরেশতা বাঁধা আছে, ব্যাপারটা কি, এরা গেল কোথায়, এদের কোনো খবর নাই। আরো দেখছি যে চরবাবুপুর আরো অমুক জায়গার, দিওয়াটলা আরো অনেক জায়গার লোক মারা গিয়েছে, এদেরকে কে প্রশ্ন করবে, ব্যাপার তো খারাপ। হযরত জিবরিল যাচ্ছে তো দেখছে, ওরে বাবা, সালাম দিলেন আব্দুল কাদের জেলানিকে। সালাম দেওয়ার পর আব্দুল কাদের জেলানি উত্তর দিলেন, কি ব্যাপার জিবরিল, কি বলছো? জিবরিল নিচে মনে মাথা নিচু করে করজোড় হয়ে বলছে, পীর সাহেব, আল্লাহ আমাকে পাঠালো যে তার ফেরেশতাকে আল্লাহ দেখতে পায় না, তো এখানে আছে নাকি? আব্দুল কাদের জেলানি বলছে, হ্যাঁ আমি দুইজনকে বেঁধে রেখেছি। বলছে কেন? বলছে এরা সালাম দেয়নি তার জন্য, আর আমার মুরিদ এদেরকে এসে ফেরেশতা জিজ্ঞাসা করছে, মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, এত বড় পাওয়ার কে দিয়েছে যে আমার মুরিদকে প্রশ্ন করবে?
জিবরিল করজোড়ে করে বলছেন, বড় পীর সাহেব একটু দয়া করে বলছি, আল্লাহ পাঠালো, একটু ছেড়ে দাও। বলছে না, তুমি ঘুরে যাও আল্লাহর কাছে। হযরত জিবরিল সেখান থেকে আল্লাহর কাছে গেলেন। আল্লাহকে বলছেন, আল্লাহ গেলাম, আব্দুল কাদের জেলানি বেঁধে রেখেছে, সালাম দেয়নি আর তার মুরিদকে প্রশ্ন করেছে তার জন্য। আল্লাহ বলছে, জিবরিল যাও। আমি বলছি যাও, গিয়ে আব্দুল কাদের জেলানিকে বলো যে তোমার আকাঙ্ক্ষাটা কি, ফেরেশতা ভুল করে দিয়েছে, তুমি চাইছোটা কি? এবার আব্দুল কাদের জেলানি বলছে, জিবরিল যাও আল্লাহকে বলো কি, আল্লাহ এই যে আমার দুইজন মুরিদ যে কবরে আছে, আর এই যাবৎ পৃথিবীতে যত মানুষ মারা গিয়েছে, কথাটা ভালো করে বুঝুন, পৃথিবীতে যত মানুষ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আল্লাহ তুমি যদি এদেরকে জান্নাত দাও, এদেরকে নাজাত দাও, তাহলে তোমার ফেরেশতাকে ছাড়বো, নচেত আল্লাহ তুমি যদি না বলো তো আমি এদেরকে ছাড়বো না। এবার জিবরিলকে আল্লাহ বলছেন, জিবরিল যা যা গিয়ে আব্দুল কাদের জেলানিকে বল, যত লোক মারা গেছে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম। নাউজুবিল্লাহি মিন জালিক। কারণ আল্লাহ কোরআনে বলছেন, যারা অমুসলিম মারা যাবে, যারা কাফের দুনিয়া থেকে চলে যাবে, এদের জন্য কোনদিন আল্লাহ এদের